কিন্তু ওদের বাড়িটা বানানোর জন্য বাংলার বাড়িতে আমাদের যে এক লক্ষ বিশ হাজার টাকা প্রভিশন আছে সেইটা ওদের দিতে দিন। আমরা চিঠি লিখে পারমিশন চেয়েছিলাম, অনেক দিন হয়ে গেল, কিন্তু ওরা বলেছে এক্সিস্টিং যা পলিসি আছে তাই হবে। এক্সিস্টিং পলিসি আগে কি ছিল? ড্যামেজ হলে পাঁচ হাজার টাকা, পুরো নষ্ট হলে বিশ হাজার টাকা। ওইটুকু দিয়ে কি হবে? বাড়ি হবে? বিশ হাজার টাকা বাজারে নিয়ে গেলে কটা টিন কিনতে পাওয়া যাবে? বিশ হাজার টাকা করে সরকার দিয়ে দিয়েছে। কিন্তু আজকে আমরা, আমি সরকারের সিদ্ধান্ত জানতে পেরেছি প্রশাসনের, এবং এটা বলতে গিয়ে যদি মনে করেন কেউ আমার বিরুদ্ধে কেস করবেন, করতে পারে। গরিব লোকের কথা বলতে গিয়ে আমায় কেস করতে এলে আমি একবার নই হাজার বার খাবো। আমি কোনো অন্যায় করিনি। আমরা এক লক্ষ বিশ হাজার টাকাই যাদের ঘর বাড়িগুলো তৈরি হবে, যেহেতু ইলেকশন চলছে আমি নিজে না করে প্রশাসন করবে, বিশ হাজার টাকা দিয়ে দিয়েছে অলরেডি, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবে দু একদিনের মধ্যে, এবং বাদবাকি সেকেন্ড কিস্তি ষাট হাজার টাকাও তারা পাঁচ, প্রথম কিস্তি শেষ হয়ে গেলে টাকা সেকেন্ড কিস্তিও পাবে। অর্থাৎ আমরা যেটা ডিজাস্টারেও আছে একটা স্পেশাল আইন, ওটা খুঁজে বের করেছি, ওটা জুলাই মাস থেকে কার্যকর হয়েছে। এই খবরটা কারো জানা ছিল না। বারবার অনুরোধ করে যখন কাজ হয় না তখন আইনই আমাদের পথ দেখায়, সেই পথেই আমরা যাই। আমি অন্তত এটা ভেবে খুশি যে তারা একটা মাথার উপর চালা পাবে। और भी ऐसे बहुत सारे घर है जिसको बांग्ला का बाड़ी कहते हैं हम। पहले आवास योजना कहते थे, तैतालीस हजार लोगों को हम लोगों ने घर तैयार करके दिया। Please don't mind, I just move. हम लोगों ने तैतालीस हजार लोगों को घर बना के दिया पहले। हमारा राज्यों का भी साठ हजार करोड़ खर्चा हुआ।
सेंट्रल गवर्नमेंट क्या कहते हैं, ग्यारह लाख लोगों को हम लिस्ट भेजा कि देखो ये सबसे गरीब है, इसको घर होना चाहिए। साढ़े तीन सौ टीम भेजा कि तृणमूल ने रुपया खा लिया। जो आवास योजना जो हमारा बांग्ला का बाड़ी नाम के कहा जाता है, उसको लिए मई महीना का बाद हम दो किस्ती में वो ग्यारह लोग बाड़ी भी बना देंगे। हम हमारा पैसा से बनाएंगे, राज्य सरकार से बजट में इसका प्रोविजन रखा।